আজ যে ভিডিওটা দেখছো, এটা তোমার লাইফে একটা টার্নিং পয়েন্ট হতে পারে, কারণ আজ এমন পাঁচটা লোকাল বিজনেস শুনতে যাচ্ছ যেগুলো শুরু করতে লাগবে না বড় টাকা, শুধু লাগে সাহস আর একটু ইচ্ছা। ভিডিওটা স্কিপ করলে আবার সেই আগামীকাল থেকে শুরু করব ভুলটিই করে থাকবে। আঠারো থেকে ত্রিশ বছর বয়সে অনেকেই একটা ছোট্ট সুযোগ খুঁজছে নিজেকে প্রমাণ করার জন্য, নিজে কিছু করার জন্য। আর আজ সেই সুযোগগুলি তোমার সামনে খুলে দিচ্ছি। চলো তাহলে শুরু করি। নাম্বার ওয়ান বিজনেস আইডিয়া হলো হোম ডেকর প্রিন্ট স্টুডিও। একটা ছেলে, নাম অভি, বোনের জন্মদিনে একটা কাস্টম ফটো ফ্রেম বানিয়ে দিল। চারশো টাকার গিফট, কিন্তু হাসিটা ছিল অমূল্য। সেই হাসি ওকে বুঝিয়ে দিল, লোকজন স্মৃতি ধরে রাখতে টাকা চিনে না। এভাবেই শুরু হয় হোম ডেকর প্রিন্ট স্টুডিও। এখানে তুমি করতে পারো one custom frame, two three D light name board, three gift lamp, four acrylic plate. শুরু করতে লাগে পাঁচ থেকে দশ হাজার টাকার মতো। প্রতিদিন চার পাঁচ অর্ডারেই ত্রিশ থেকে পঞ্চাশ হাজার ইনকাম সম্ভব। নাম্বার টু বিজনেস আইডিয়াটি হল মোবাইল টেম্পার গ্লাস প্লাস ছোট রিপেয়ার স্টেশন। রাস্তায় দেখেছ একটা ছোট টেবিল, চারদিকে পাঁচ ছয়জন ফোনের টেম্পার গ্লাস লাগাচ্ছে। ওরা দিনে তিন হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত ইনকাম করে। লাগবে দু হাজার টাকা টেম্পার গ্লাস স্টক, ছোট টুলস, একটা কিয়স্ক বা টেবিল। লোকালিতে ফোন রিপেয়ার আর স্ক্রিন গার্ডের চাহিদা কখনো কমবে না। নম্বর থ্রি বিজনেস আইডিয়া হল মিনি হোম রিপেয়ার সার্ভিস। শহরের মানুষ ব্যস্ত, ফ্যান টাইট করা, বাল্ব লাগানো, ছোট লিকেজ, এত ছোট কাজের জন্য লোক খুঁজে পায় না। তুমি যদি দরজায় দরজায় এই সার্ভিস দাও, দিনে আট বারোটা কল পাবে। প্রতি কল একশো থেকে দুশো টাকা, মাসে ত্রিশ থেকে পঞ্চাশ হাজার খুব নর্মাল। নাম্বার ফোর আইডিয়া হল ব্রেকফাস্ট বা ফুড প্ল্যাটার সার্ভিস। অফিসগামী ছেলেমেয়েরা সকালবেলায় সময় পায় না, এদের জন্য পাঁচ দিনের ব্রেকফাস্ট প্যাকেজ দাও। ওয়ান ডিম toast, two sandwich, three oats, four fruit box. কুড়ি তিরিশ জন নিয়মিত ক্লায়েন্ট হলেই মাসে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার আয়। Last number five, local delivery এবং running boy service. Local delivery আজকের সবচেয়ে বেশি চাহিদার বিজনেস। ওয়ান ওষুধ পৌঁছে দেওয়া, টু হোটেল ফুড, থ্রি ছোট parcel, four laundry delivery. Delivery প্রতি দশ থেকে ত্রিশ টাকা, দিনে পঞ্চাশ থেকে একশো ডেলিভারি মানে পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি হাজার টাকা ইনকাম। শেষে শুধু একটা প্রশ্ন, তুমি কবে শুরু করবে? আজ যে পাঁচটা বিজনেস বললাম, এইগুলো দিয়ে হাজার মানুষ নিজের ভবিষ্যৎ বদলে ফেলছে। তুমিও পারবে, শুধু প্রথম পদক্ষেপটা তোমাকে নিতে হবে। ভিডিওটা লাইক করে দিও, কমেন্টে জানাও কোন বিজনেস শুরু করতে চাও, আর শেয়ার করো, কারণ তোমার একটা শেয়ারও কারো ভবিষ্যৎ বদলে দিতে পারে।